আমার শুভাঙ্কি মাছ কি ডিম দেবার জন্য প্রস্তুত সেটাই দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, যেহেতু আজকে রবিবার, সকালবেলা ঘুম থেকে উঠে খিদে পেয়ে গেছিলো, তাই মুড়ি খেয়ে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম পুকুরে যাওয়ার উদ্দেশ্যে। পুকুর পাড়ে চলে এসেছি। আজকের প্রচণ্ড রোদ উঠেছে সকাল থেকেই, দেখো চারদিকে যেন আলো ঝকমক করছে। তো আমি প্রথমে গামলিটা পুকুরে ফেলে দিলাম, তারপরে নেটটা শোলার মধ্যে রেখে আমি পুকুরে নেমে পড়লাম। এবারে আমি যাব যে নেটটাতে শুভাঙ্কি মাছগুলো আছে সেই নেটার কাছে। বন্ধুরা, নেটে প্রচণ্ড বাদাম পাতা পড়েছে। এই বাদাম পাতার গাছটায় সব পাতাগুলো লাল হয়ে গেছে, আর ওই পাতাগুলো পড়বে। তো নেটটায় দেখো মাছগুলো সব দৌড়াদৌড়ি করছে। এবার নেটটা আমি জড়ো করে নিয়েছি। এই নেটটার ভেতরে শুধু কতগুলো পাতা পড়ে আছে দেখো, এক এক করে সব পাতাগুলো আমি তুলে নিলাম। তারপরে মাছগুলো জড়ো হয়ে আছে। এবারে আমার হাত নেট দিয়ে মাছগুলো আস্তে আস্তে তুলে গামলির মধ্যে রাখবো। প্রথমবারে ছানা মেরেছি, অল্প কিছু মাছ উঠেছে। আস্তে আস্তে মাছগুলো তুলে নিয়ে আমি গামলির মধ্যে রাখলাম। পাতাগুলো সরিয়ে নিয়ে দেখো এই মাছটা দেখো, শুভাঙ্কি মাছগুলো কত বড় বড় হয়েছে, পেটে অল্প অল্প ডিম এসছে। এই মাছগুলো এবছরে নতুন, যেহেতু আমি আপনাদের বলেছিলাম আগের বছর আমার অনেক মাছ মারা গেছিলো ধাড়ি। আর এই মাছটা দেখো, এই মাছটার নাম হলো রোজি। এই মাছগুলো প্রথমে গামলিতে তুলে নিচ্ছি, তারপরে এক করে সব বিবরণ আপনাদের আমি বুঝিয়ে দেবো। প্রথমবারে সব মাছগুলো তুলে নেওয়ার পরে আবার আরেকবার নেট দিয়ে মাছ তুললাম। এবারেও মাছের সাথে সাথে অনেকগুলো পাতা এসছে। তো মাছগুলো প্রথমে রাখার জন্য পাতাগুলো আগে ফেলে দিতে হবে। তো পাতাগুলো ফেলে দিয়ে এই মাছগুলো এবার আস্তে আস্তে আমি গামলির মধ্যে রেখে দেবো। মাছগুলো কিন্তু মোটামুটি বেশ বড়ই হয়েছে, খুব শিগগিরই এদের ডিম দেবে, কেননা পেটগুলো বেশ ভালোই ফোলা ফোলা লাগছে। এখানে যে মাছগুলো আছে সব মাছগুলো কিন্তু ফিমেল, মেল মাছ ফিমেল মাছ আমি সবসময় আলাদা রাখি, তার একটাই কারণ যাতে মেল সবসময় এদের ডিম না চুটিয়ে দিতে পারে। এত কিছুর মাঝখানে বন্ধুরা একটা ক্ষতি হয়ে গেল, আমার নেটের এই যে রডটা ভেঙে গেছে, যার জন্য নেটটা নড়ে হয়ে গেল। তো যাই হোক, সব মাছগুলো তোলা হয়ে গেছে। এবার আস্তে আস্তে এই মাছগুলো আমি গামলির মধ্যে রেখে পরিষ্কার জলে তারপর আপনাদের দেখাবো। এখানে শুভাঙ্কি মাছগুলো বেশ বড়ই হয়েছে, তো এক করে নিচে রেখে দিচ্ছি। এখানে শুভাঙ্কি মাছের সাথে সাথে এই যে রোজি আছে, এই মাছটা দেখো পেট টেবিলে কিরম ডিম বেরিয়ে আসছে, তার মানে এরা পুরো ডিম দেওয়ার জন্য প্রস্তুত। খুব শিগগিরই আমি আপনাদের দেখাবো এই রোজি মাছের বাচ্চা কেমনভাবে তোলে সেটা আমার বাড়িতে। তো যাই হোক, আস্তে আস্তে সব রোজি মাছগুলো চেপে চেপে দেখলাম সবারই পেট দিয়ে মনে হয় ডিম আসছে। আর এতে যে আর মাছগুলো দেখা যাচ্ছে এগুলো হলো সুন্দরী বেলুন মলি, আর তার সাথে সাথে কিছু সুন্দরী মলিও আছে। তো আজকের আমি বেলুন মলি আর মলিগুলো সব আলাদা আলাদা নেটে রেখে দেবো, তার কারণ আর বেশি দিন বাকি নেই, সিজন চলে আসছে, এসব মাছগুলো বড় হয়ে আবার বাচ্চাদের আরম্ভ করবে। তো সব মাছগুলো আমি থেকে থেকে গামলির মধ্যে রেখে দিলাম। দেখো বন্ধুরা মাছগুলো সব কিরম দেখতে লাগছে। এবার এক এক করে সব মাছগুলো আমি নেটে ছেড়ে দেবো। প্রথমে মলিগুলো নিয়ে নেটে ছেড়ে দিয়েছি। এবার যে বেলুন মলিগুলো আছে এগুলো নিয়ে নিয়ে আমি বেলুন মলি নেটে রেখে দিচ্ছি। তারপরে রোজিগুলো ধরে ধরে রোজি নেটে রেখে দিচ্ছি। রোজিও আমি এখানে মেল ফিমেল আলাদা রাখি বন্ধুরা। তো এখানে শুধু বাকি আছে শুভাঙ্কি মাছগুলো আর কিছু ছাঁট বেলুন। এবারে শুভাঙ্কি মাছগুলো নিয়েও আমি নেটের মধ্যে ছেড়ে দেবো। বন্ধুরা এত কিছু রঙিন মাছের মধ্যে দুটো মোরলা মাছ উঠে এসছে। এগুলো যখন ছোটো ছিল তখন নেটের ফুটো দিয়ে হয়তো ঢুকে গেছিলো। তো বন্ধুরা মাছগুলো নিয়ে এবার নেটে ছেড়ে দিচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিও নিয়ে।